School শিক্ষার্থীদের জন্য বাস সার্ভিস চালু করল ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সকালে বিআরটিসির তিনটি বাসে বনানী বিদ্যানিকেতন স্কুলের তিন হাজার শিক্ষার্থীকে আনা নেয়ার মধ্য দিয়ে উদ্বোধন হলো এই সেবা, যা সম্পূর্ণ অ্যাপ নির্ভর। শিক্ষামন্ত্রী জানান, পর্যায়ক্রমে সব স্কুলকে এই সেবার আওতায় আনতে হবে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
রাজধানীতে যানজটের অন্যতম কারণ স্কুল যাতায়াতের গাড়ি। এসব গাড়ি নিয়ম নীতির তোয়াক্কা না করেই রাস্তার উপর রাখা হয়। যানজট নিরসনে এক বছর আগে স্কুল বাস সেবা শুরুর কথা জানায় ডিএনসিসি। অবশেষে একটি স্কুলের জন্য এই সেবা চালু হলো। বনানী বিদ্যানিকেতন স্কুলে সার্ভিসের উদ্বোধন করেন উত্তর ঢাকার মেয়র ও শিক্ষামন্ত্রী। প্রথম পর্যায়ে তিনটি রুটে চলবে তিনটি বাস, যা দ্রুতই আরও বাড়ানো হবে। নিশ্চিত করা হবে নিরাপত্তা।
বিআরটিসি বাসের অভিভাবকদের জন্য অ্যাপস থাকবে। প্রত্যেক অভিভাবকরা বুঝতে পারবে তার বাচ্চারা কোন রুটে বাসটা যাচ্ছে, সেই অ্যাপসটা থাকবে। অ্যাপের মাধ্যমে বুকিং দিতে পারবে, অ্যাপের মাধ্যমে ট্র্যাকিং করতে পারবে। স্কুল কর্তৃপক্ষের জন্য ডিএনসিসির একটি ড্যাশবোর্ড থাকবে। একজন একটি বাসের মধ্যে একজন ম্যানেজার থাকবে, ট্রিপ ম্যানেজার যাকে বলা হয়, এবং প্রতিটি বাসের ভিতরে সিসি ক্যামেরা থাকবে।
অনুষ্ঠানে যোগ দিয়ে এমন আয়োজনকে স্বাগত জানান শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তবে সব স্কুলকে এই সার্ভিসের আওতায় আনা না গেলে সুফল পাওয়া যাবে না বলে মনে করেন তিনি।
এই অঞ্চলের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানও সেটা ব্যবহার করতে পারে এবং ইংরেজি মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠান এখানে অনেকগুলো আছে, তাদেরও যাতে করে শিক্ষার্থীরা এখানে আমাকে শিক্ষার্থী হিসেবে যাতে করে আমরা আশেপাশের স্কুল কোনটা, এখানে যদি আমি দুইটা স্কুল দেখছেন এখানে সত্যিকার অর্থে আমি এখন মানে পরিষ্কার করেই বলি, বনানী বিদ্যানিকেতনের কারণে কি এখানে ট্রাফিক জ্যাম হয়, নাকি পাশে যে আমাদের আরেকটি ইংরেজি মাধ্যম স্কুল আছে সেটার কারণে ট্রাফিক জ্যাম হয়, সেটা কিন্তু আমাদের ভেবে দেখতে হবে।
মাসে আটশো থেকে বারোশো টাকা ব্যয় হবে এই সেবায়। এতে মাসে সাড়ে চার লাখ টাকার প্রণোদনা দেবে ঢাকা উত্তর city corporation. Bon Ibne Kamal, Independent News, Dhaka.